বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ও আমার ক্ষেত ছোটো মোটো এক ক্ষেত করছি অন্য বুঝছেন নি, এবার তা বা করু। আর ইটাও যে কবি টবি ওটার সেরা আর কি, ফরাস, খাড়া আলু, আর ওখানে রয়েছে খাড়া আলু, ফরাস, কবি, মূলা, পাতাকপি, ফুলকপি, এর বাদে হইল গিয়া টমেটো, বাইনগন, কাঁচামরিচ, আর ও আমরা বুলাগঞ্জি আলু। মাশাআল্লাহ, খুব সুন্দর ফলন হয়েছে এবার, আবহাওয়া বালা, সব কিছু ওর সুন্দর আল্লাহর রহমতে।